আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার এই কন্টেন্ট ক্রিয়েটর জার্নিতে এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা আমাকে এই প্রশ্ন করে থাকেন, ম্যাম আমাকে শুধু জাস্ট এতটুকু বলেন আমার কন্টেন্টে ভিউ এসে থেমে যাচ্ছে কেন? এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। আমার কমিউনিটির অনেক অনেক সদস্য রয়েছেন যারা আমাকে এই প্রশ্ন করেন যে ম্যাম কেন আমরা এই ধরনের প্রবলেম ফেস করছি যে আমাদের কন্টেন্ট আপলোড করার পর দুই একদিন তিন চার দিন যাও ভিউ আসে, তারপর আবার কন্টেন্টের ভিউ আসে থেমে যায়, পঞ্চাশ ষাট সত্তর সর্বোচ্চ আশি ভিউ আসে, তারপরে কেন থেমে যায়? বা এরকমও অনেকেই আছে আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করেন যে আমার ভিডিওতে তিন থেকে চার ভিউ, চার থেকে পাঁচ ভিউ এসে থেমে যায় কেন? একটা বিষয় আপনারা মনে রাখবেন, আমরা যদি ওয়াইটি স্টুডিওকে প্রপার অ্যানালাইসিস করি বা অ্যানালাইসিস করতে শিখি তাহলে কিন্তু আমরা আমাদের কন্টেন্টের মোটামুটি ভালো একটা ভিউ জেনারেট করতে পারি। আচ্ছা, আমি আমার কন্টেন্টে নিয়ে যাচ্ছি, জাস্ট আমি আমার কন্টেন্টের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কি কি বিষয় অ্যানালাইসিস করবেন আর কি কি কাজ করতে পারেন আপনাদের এই তিন থেকে চার ভিউ প্রবলেম বা চার থেকে পাঁচ ভিউ এসে থেমে যাওয়া প্রবলেমটাকে আপনারা সলভ করতে পারেন বা রিবোস্ট করতে পারেন, যেটা আমিও মাঝে মাঝে করে থাকি, আপনারাও চাইলে কিন্তু করতে পারেন। আমি আমার কন্টেন্টে চলে আসছি। এখানে লাস্ট ওয়ান ডে এগোতে আমি একটা ভিডিও দিয়েছি যেটা two point one K view হয়েছে এবং আমার ভিউগুলো যদি আপনারা দেখেন জাস্ট এখানে এখানে এবং টু পয়েন্ট টু এখানে সিক্স পয়েন্ট সিক্স এখানে সেভেন্টিন কে সতেরো কে হয়েছে, ওয়ান পয়েন্ট সেভেন কে হয়েছে। তো এই যে ভিডিওগুলো এগুলোতে ভালো ভিউ জেনারেট হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বাট দেখুন আমি যদি আগের ভিডিওতে চলে যাই, অনেক আগের ভিডিওতে যদি পুরনো ভিডিওগুলোতে চলে যাই তাহলে কিন্তু আপনারা দেখে থাকবেন এই পরিমাণে ভিউ জেনারেট হচ্ছে না। তো আমি একটু নিচের দিকে চলে যাচ্ছি, আপনারা দেখুন পুরনো একটা ভিডিওতে আমি চলে যাব যেখানে খুব কম ভিউ এসেছে এবং কোথা থেকে দেখব ভিউ আসা থেমে গিয়েছে কিনা। তো আমি জাস্ট একটু নিচে চলে আসলাম এবং এখান থেকে জাস্ট এখানে দেখুন মনিটাইজেশন নিউ আপডেট, বা এখানে আরেকটু নিচে চলে আসি। দেখুন একটা জিনিস খেয়াল করে দেখুন, ঘরে বসে টাকা ইনকাম আইডিয়া, ঠিক আছে। এই কন্টেন্টটা খেয়াল করে দেখুন, এই কন্টেন্টটা আপনারা যদি খেয়াল করেন এই কন্টেন্টটাতে সর্বোচ্চ ভিউ এসেছে কত? একশো আশি, একশো আশি ভিউ মাত্র জেনারেট হয়েছে। আচ্ছা, আমি এই কন্টেন্টের ইন্টারনাল অ্যানালাইসিসে চলে যাচ্ছি। ইন্টারনাল অ্যানালাইসিসে যাবার পর দেখুন আমি এখানে এখানে খেয়াল করে দেখুন, এইখানটাতে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন এখানে কি রয়েছে, ranking by views seven views generate হয়েছে মাত্র একশো আশি, impression click through rate one point seven percent. This is the point, one point seven percent click through rate. Click through rate আসলে কখন আসে? ক্লিক থ্রু রেট হচ্ছে আপনার কন্টেন্টের জন্য ওই পোর্শনটা, ওই পার্টটা, যে পার্টটা আপনার কন্টেন্টের ভিউ বাড়ানোতে অনেক বেশি ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। যেমন মনে করেন থাম্বনেল, আপনার কন্টেন্টটা মূলত ইউটিউব অনেক অনেক দর্শকের কাছে রিকমেন্ড করে থাকে ভিউয়ের উপর ডিপেন্ড করে, রিটার্নিং ভিউয়ের উপর ডিপেন্ড করে। এখন আপনার এই কন্টেন্টটা যখন দর্শকের কাছে রিকমেন্ড করা হচ্ছে তখন সেই থাম্বনেলটা যদি মানুষের আইক্যাচি না হয়, মানুষের জন্য আইক্যাচি না হয়, বা ওই থাম্বনেলটা দেখে যদি মানুষের আকর্ষণ ফিল না হয় যে কন্টেন্টে কী আছে সেটা দেখবে, মানুষের চাহিদা সম্পন্ন না হয়, তাহলে কিন্তু সেই কন্টেন্ট কখনোই মানুষ দেখবে না বা সেখানে ক্লিক করবে না। That means এখানে আমি যদি জাস্ট একটু ট্যাপ করি, ট্যাপ করার পর আপনারা লক্ষ্য করে দেখবেন ভিউ জেনারেট হয়েছে একশো আশি আর রিচ কত হয়েছে ইউটিউব আমার এই কন্টেন্টটার রিচ দিয়েছে কত? ইউটিউব আমার এই কন্টেন্টটার রিচ দিয়েছে আট হাজার ছয়শো মানুষের কাছে। আট হাজার ছয়শো মানুষের কাছে রিচ দেওয়ার পরে এই কন্টেন্টে মাত্র ভিউ জেনারেট হয়েছে একশো আশি। তার মানে এইটার ক্লিক থ্রু রেট মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা অনেক কম, অনেক কম। তার মানে আমাকে কি করতে হবে? আমাকে এর থাম্বনেলটা চেঞ্জ করতে হবে। আমি যখন থাম্বনেলটা চেঞ্জ করে দিব তখন কিন্তু এই কন্টেন্টটাই আবার রান করা শুরু করে দিবে। ওকে দেন আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন যে আসলে এটা কি হচ্ছে, যে ইমপ্রেশন রিচ আপনাকে কত দিয়েছে এবং রিচ অনুযায়ী আপনি ইমপ্রেশন কত পেয়েছেন। এই বিষয়টা খেয়াল করে যখন আপনি কাজ করবেন, আপনার পুরনো ভিডিওতে ভিউ জেনারেট করার জন্য আপনাকে এটা অনেক বড় ভূমিকা পালন করবে। কেননা এই কাজটা কিভাবে করবেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। একটু খেয়াল করে দেখুন এই ভিডিওটার রিয়েল টাইম ভিউ আসলে কত। এখানে আমি যদি জাস্ট ভিউ ওভারভিউতে যাই এবং অডিয়েন্সে চলে যাই, রিয়েল টাইম দেখুন, এইখানটাতে রিয়েল টাইম ভিউটা দেখুন। রিয়েল টাইম ভিউ এখানে কত দেখাচ্ছে? অনলি জিরো। তার মানে ফর্টি এইট আওয়ার্সে কোনো একটা পার্সন এই ভিডিওতে ক্লিক করছে না। ওকে দেন আমি আরেকটা কন্টেন্ট এবার চলে যাব, সেখান থেকে আপনারা এর পার্থক্যটা তারতম্যটা বুঝতে পারবেন। আচ্ছা, আমি এখান থেকে এই কন্টেন্টটাতে চলে যাচ্ছি। ফেসবুক মনিটাইজেশন পেতে এই সেটিংস চেক করুন, ঠিক আছে? ফেসবুকের মনিটাইজেশন পেতে এই সেটিংস চেক করুন। এটা আমার দশ দিন আগের আপলোড করা ভিডিও। তো দশ দিন আগের আপলোড করা ভিডিওর আমি যদি ইন্টারনাল অ্যানালাইসিসে চলে যাই, এটা র্যাঙ্কিংয়ে আছে কত? টেন অফ ওয়ান, মানে এক নাম্বার র্যাঙ্কিংয়ে আছে, এক নাম্বার র্যাঙ্কিংয়ে আছে এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি। এটাও কিন্তু মোটামুটি অ্যাভারেজে কম, কেননা ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যখন আপনার ভিডিওতে সেভেনের আপ থাকবে, সেভেন পয়েন্ট জিরো জিরো এর আপ থাকবে, সেভেন পয়েন্ট জিরো পার্সেন্টের উপরে থাকবে, তখনই ধরে নেবেন যে আপনার ইমপ্রেশনটা ভালো রয়েছে, অর্থাৎ আপনার যে থাম্বনেলটা রয়েছে সেই থাম্বনেলটা অনেক বেশি আকর্ষণীয় হয়েছে। কন্টেন্টটি যখন দর্শকের সামনে রিকমেন্ড করা হচ্ছে তখন দর্শকরা তাতে ক্লিক করছে এবং সেই ভিডিওটা দেখছে। এটা যদি কম হয়, মানে ইউটিউব যদি আপনাকে রিচ বেশি দেয় কিন্তু দর্শকরা যদি ক্লিক কম করে, তাহলে সেটার ক্লিক থ্রু রেটটা কমে আসে। আর যখন ক্লিক থ্রু রেট কমে আসে তখন কিন্তু সেই কন্টেন্টের ভিউটা আস্তে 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 কমে আসে। এবার আমি আপনাদেরকে আরেকটা আরেকটা কন্টেন্টে নিয়ে যাই, যে কন্টেন্টকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি ঘটেছে। দেখুন, ওয়ান মান্থ আগে, জাস্ট ওয়ান মান্থ আগে আমার একটা ভিডিও আপলোড করা হয়েছে। এখানটাতে খেয়াল করে দেখুন, অনলি ওয়ান মান্থ আগে একটা ভিডিও আপলোড করা হয়েছে, ইউটিউব থেকে টাকা ইনকামের সহজ রাস্তা। তো আমি এই এইটার ইন্টারনাল অ্যানালাইসিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানটাতে দেখুন র্যাঙ্কিংয়ে কত রয়েছে, র্যাঙ্কিংয়ে রয়েছে এক নাম্বার, দশের মধ্যে এক নাম্বারে রয়েছে এবং এর ভিউ জেনারেট হয়েছে কত? Ninety nine point eight K, ninety nine point eight K, অর্থাৎ এক লক্ষর কাছাকাছি পৌঁছাচ্ছে উইদিন ওয়ান মান্থে। উইদিন ওয়ান মান্থের মধ্যে এক লক্ষর কাছাকাছি পৌঁছে যাচ্ছে। এবং দেখুন এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট হচ্ছে সেভেন পয়েন্ট জিরো পার্সেন্ট, অর্থাৎ এখানকার ইমপ্রেশন ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা হচ্ছে যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। আমি এর ইন্টারনাল অ্যানালাইসিসে যদি যাই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে রিচে চলে যাব। রিচে চলে যাওয়ার পর খেয়াল করে দেখুন এখানে ইমপ্রেশন দিয়েছে কত, এখানে ইমপ্রেশন দিয়েছে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন। আমার এই ভিডিওতে এক মাসের মধ্যে আমাকে ইমপ্রেশন দেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন।
That's good enough. এখন এই ওয়ান পয়েন্ট টু মিলিয়ন মানুষের কাছে পৌঁছানোর পর আমার ভিউ জেনারেট হয়েছে, খেয়াল করে দেখুন আমার ভিউ জেনারেট হয়েছে ninety nine point eight K, অর্থাৎ একশো হাজারের কাছাকাছি পৌঁছাতে যাচ্ছে আমার এই ভিউ। অর্থাৎ ওয়ান মিলিয়ন মানুষের কাছে পৌঁছানোর পর আমার এখানে ভিউ জেনারেট হচ্ছে এক লক্ষ। এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা সেভেন পয়েন্ট জিরো পার্সেন্ট, অর্থাৎ যথেষ্ট ভালো পরিমাণে রয়েছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট। এটা যদি আরেকটু ভালো হতো, অর্থাৎ এইট হতো, তাহলে সেটা আরও ভালো রিচ এঙ্গেজমেন্ট পেত, আরও ভালো ভিউ জেনারেট হতো। এখানে দেখুন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এখন এগুলো খেয়াল করার পরবর্তীতে আপনার করণীয় কি, আমি সেখানে যাচ্ছি। এখানে রিচে ইমপ্রেশন পেয়েছে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন, এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট হচ্ছে সেভেন পয়েন্ট জিরো এবং এখানে ভিউ জেনারেট হয়েছে ninety nine point eight K. এবং এখান থেকে আমি যে রেভিনিউটা এসেছে, এখান থেকে একটা ভিডিও থেকে যে রেভিনিউটা এসেছে সেটা হচ্ছে fifty two point four zero dollar, fifty two point four zero dollar শুধুমাত্র একটা ভিডিও থেকে এসেছে। এবং এখানে ওয়াচ পেজ অ্যাডস থেকে কত আসছে এবং শর্টস ফিড অ্যাডস থেকে কত আসছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। বাট এখন আপনাদের ক্ষেত্রে করণীয় কি, যাদের এখনও পর্যন্ত চ্যানেল মনিটাইজেশন হয়নি বা যাদের মনিটাইজেশন হয়েছে, প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে রিচ। আপনাকে রিচ কত দিচ্ছে এবং সেখান থেকে ভিউ কত জেনারেট হচ্ছে তার উপর বেসিস করে আপনাকে কি কাজ করতে হবে। এবার পয়েন্টে চলে আসি, কাম টু the point. পয়েন্টটা হচ্ছে আপনি কোন বিষয়টা লক্ষ্য করবেন। আপনি লক্ষ্য করবেন হচ্ছে আপনি অ্যানালাইসিসের ক্ষেত্রে এই ইমপ্রেশন ক্লিক থ্রু রেট লক্ষ্য করবেন এবং লক্ষ্য করবেন আপনি, জাস্ট আমি আবার একটু নিচের দিকে চলে আসছি। একটু নিচের দিকে আসার পর এখানে দেখবেন ইউটিউব সার্চ টার্ম, কোন কোন বিষয়গুলো সার্চ করে আপনার কন্টেন্টকে পাওয়া যাচ্ছে, কোন কোন বিষয়গুলো সার্চ করার কারণে ভিউয়ার্সরা কোন কোন বিষয়গুলো সার্চ করে করার কারণে ইউটিউব আপনার ভিডিওটাকে রিকমেন্ড করছে। তো ইউটিউব সার্চ টার্মে চলে যাবেন। সার্চ টার্মে চলে যাওয়ার পর আমার এক নম্বরে রয়েছে I tech hasi, এটা আমার সবথেকে বেশি, আমার চ্যানেলের নামটাই সবথেকে বেশি সার্চে রয়েছে। এরপর ইনকাম, ইউটিউব থেকে ইনকাম, ইউটিউব থেকে টাকা ইনকাম করব কিভাবে, English speaking practice, how to earn money online for student, এই যে বিষয়গুলো, এই প্রত্যেকটা সার্চেবল ট্যাগগুলো, এই প্রত্যেকটা সার্চেবল টার্মগুলো থেকেই যখন কেউ সার্চ করছে ইউটিউবে গিয়ে, তখন কিন্তু আমার কন্টেন্টটাকে রিকমেন্ড করা হচ্ছে এবং কত পার্সেন্ট রিকমেন্ড করা হচ্ছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন কত পার্সেন্ট রিকমেন্ড করা হচ্ছে, এগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। ওকে দেন, এবার আপনার কাজটা কি? মূল কাজটা হচ্ছে আপনারা আপনাদের কন্টেন্টের জন্য আপনাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা এখান থেকে ইউটিউব সার্চ টার্মটাকে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা এখানে দেখবেন কোন কোন সার্চ টার্ম থেকে আপনার কন্টেন্টে ভিউ জেনারেট হচ্ছে, আপনি এই বিষয়টাকে লক্ষ্য করবেন। এখানে সার্চ টার্মে আসার পর আমি যে পেজটা পেলাম, এখন আমার কাজ হচ্ছে এখান থেকে এই যে ইউটিউব সার্চ টার্ম যে অপশনটা, এখানকার এটা আমি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিব। আমি স্ক্রিনশট দিয়ে এটা নিয়ে নিলাম। দেন হচ্ছে আমি এখানে যে কয়টা পেজ রয়েছে এই প্রত্যেকটা পেজের এখানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, এখান থেকেও আমি এটা জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নিলাম। এই যে দুইটা স্ক্রিনশট নিলাম, আপনারাও এভাবে স্ক্রিনশট নেবেন। যে সার্চ টার্মগুলো আছে এখানে রয়েছে আপনাদের, সেগুলো আপনারাও স্ক্রিনশট দিয়ে নেবেন। এবার আপনার করণীয় কি, এবার আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনার কাজ হচ্ছে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন আপনি এখান থেকে সার্চ করবেন। অ্যাপ্লিকেশনটা হচ্ছে text scanner. Text scanner, okay, text স্ক্যানারটা আপনি হচ্ছে এখান থেকে এই অ্যাপসটাকে আমি সার্চ করে নিব, because of আমার টেক্সটগুলোকে স্ক্যান করতে হবে। আর টেক্সটগুলোকে স্ক্যান করার পর আপনি কোথায় গিয়ে কি করবেন দেখার জন্য পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে যারা নতুন রয়েছেন অনেক অনেক স্বাগত জানাচ্ছি, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে এসে আপনারা কি করবেন, ওপেনে ট্যাপ করে নেবেন। ওপেনে ট্যাপ করার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনারা গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর জাস্ট আপনি যে স্ক্রিনশট দিয়ে নিয়েছেন সেটাকে আপনি এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখান থেকে ক্রপ করবেন। ক্রপ করে যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু আমরা ক্রপ করে নিব। তো আমরা এতটুকু পরিমাণে ক্রপ করে নিব। জাস্ট ক্রপ করলাম। ক্রপ করে নেওয়ার পর এখান থেকে জাস্ট স্ক্যান করব। স্ক্যান করে নেওয়ার সাথে সাথে আমাদের যে লেখাগুলো, এই লেখাগুলো কিন্তু এখানে চলে আসবে। খুব ইজিলি টেক্সটগুলো আপনি পেয়ে যাবেন। তো আমি কি করব, এখান থেকে জাস্ট এই টেক্সটগুলো এখান থেকে কপি করে নিয়ে নিব। দেখুন আমি জাস্ট কপি করে নিয়ে নিলাম। এবার আমার কাজ হচ্ছে আমি এই সার্চেবল ইউটিউব সার্চ টার্মের যে অপশনগুলো, এই সার্চেবল টেক্সটগুলো আমি আমার এইখানটাতে দেখুন, আমি জাস্ট আমার যেটাতে ভালো রিচ এসেছে আমি এটা দিয়ে দেখাচ্ছি, আপনারা কিন্তু আপনাদের অন্যান্য কন্টেন্ট থেকে দেখবেন। আমি জাস্ট এখানে কি করব, আমি আমার কন্টেন্টে চলে যাব, আবারও আমার কন্টেন্টে চলে যাব। কন্টেন্টে যাবার পর এখান থেকে একটু ব্যাকে এসে এডিট অপশনে চলে যাব। এডিট অপশনে যাবার পর এইখানে নিচে দেখবেন এই যে ডেসক্রিপশন অপশন রয়েছে, এই ডেসক্রিপশন অপশনে চলে যাবেন। ডেসক্রিপশনে যাবার পর your query হিসাবে আপনি যেগুলো দিয়েছেন, এই যে your query, এখানে জাস্ট একবার ইন্টার ট্যাপ করবেন। ইন্টার ট্যাপ করে আপনার যে অপশনগুলো রয়েছে, আপনি যেগুলো কপি করে নিয়ে এসেছেন, এগুলো কিন্তু আপনি এখানে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি এগুলো সেভ করে দিবেন। আমি আরেকটি কন্টেন্টের রিচ আর এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, জাস্ট আমি চলে যাব এমন একটা ভিডিওতে যে ভিডিওতে আমার সবথেকে কম ভিউ জেনারেট হয়েছে বা অনেক বেশি কম ভিউ জেনারেট হয়েছে, যেটা আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি ওই কন্টেন্টে চলে যাচ্ছি। দেখুন এখানে কিন্তু এই কন্টেন্টে আমার সবথেকে কম ভিউ জেনারেট হয়েছে, ঘরে বসে টাকা ইনকাম আইডিয়া, যেটা ওই কন্টেন্টের সাথে অনেকটাই সিমিলারিটি রয়েছে। তো আমি এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পর এখান থেকে আমার ফার্স্ট কাজ হবে এখানকার যে থাম্বনেলটা রয়েছে এই থাম্বনেলটা আমাকে চেঞ্জ করতে হবে। এটা আমি এখন না করে আমি আপনাদেরকে জাস্ট ডেসক্রিপশন সেকশনের অপশনটাকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের ক্লিক থ্রু রেট ইমপ্রেশনটা দেখে আপনারা থাম্বনেলটা চেঞ্জ করে দিবেন, নতুন কোনো থাম্বনেল দিবেন যেটা আরও বেশি আইক্যাচি হবে, আরও বেশি দর্শকদের জন্য আকর্ষণীয় হবে। তো আমি এখানে চলে গেলাম। চলে যাওয়ার পর ডেসক্রিপশনে এসে your query বা আদার সার্চের যে অপশন রয়েছে এইখানে এসে জাস্ট আমি আমি যে কপি করে নিয়ে এসেছি এটা পেস্ট করে দিলাম। যেহেতু সিমিলার কন্টেন্ট, এটাতেও আমার ভিউ জেনারেট করতে হবে, এটাতে যেহেতু সবথেকে কম ভিউ জেনারেট হয়েছে তো আমি এখানে পেস্ট করে দিয়ে জাস্ট ব্যাকে গিয়ে সেভ করে দিব। এই যে এখানে যে অপশনটি রয়েছে সেভ অপশন, এখানে গিয়ে আপনি আবার পুনরায় সেভ করে দিবেন। এখানে যে ট্যাগগুলো রয়েছে এই ট্যাগের অপশন রয়েছে, আপনারা কিন্তু নতুন করে কিছু ট্যাগ এখানে অ্যাড করে দিতে পারেন। তো এই ক্ষেত্রে আমি এখন সেভ অপশনে ট্যাপ করে জাস্ট কন্টেন্টটাকে সেভ করে দিব এবং থাম্বনেলটাও কিন্তু আপনারা অ্যাজ ওয়েল অ্যাজ চেঞ্জ করে নেবেন। এবং এই ক্ষেত্রে আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক হচ্ছে এখানকার টাইটেলটা। তো এখান থেকে আপনি টাইটেলটাও কিছুটা চেঞ্জ করে দিবেন। তো টাইটেলটা চেঞ্জ করার ক্ষেত্রে এখান থেকে আমি কিছুটা চেঞ্জ করে দিলাম, একটু কিছুটা চেঞ্জ করে দিব যাতে পরিবর্তন হয়, আগেরটার মতো না থাকে। ইউটিউব থেকে সহজে টাকা ইনকাম আইডিয়া। তো যেহেতু একটু বড় হয়ে যাচ্ছে, একশো ওয়ার্ডের মধ্যে রাখতে হবে, তো সেখান থেকে আমি জাস্ট এখানে আমার যে চ্যানেলের নামটা রয়েছে এটাকে আমি চেঞ্জ করে দেবো, earn money from YouTube. Just আমি এতটুকুই রাখবো, earn money from YouTube. Okay, that's it. এখন এই যে টাইটেলটাকে চেঞ্জ করা হলো, জাস্ট এই টাইটেলটাকে আপনি কপি করে নেবেন, পুরোটা কপি করে নিয়ে আবার ডেসক্রিপশনে চলে যাবেন। ডেসক্রিপশনে যাওয়ার পর এখান থেকে একদম উপরে চলে যাবেন। উপরে যাওয়ার পর আপনার যে নতুন যে টাইটেলটা দিলেন সেই টাইটেলটাকে এখানে আবার আপনি পেস্ট করে দিবেন, ব্যাস ওকে। এখান থেকে যাওয়ার পর আবার সেভ অপশনে ট্যাপ করে দিলাম, ব্যাস আমার কাজ কমপ্লিট। এখন একটা কাজই বাকি রয়েছে, সেটা হচ্ছে থাম্বনেল। যেহেতু আমার ইনস্ট্যান্ট থাম্বনেল বানানো নেই, তো আমি আপনাদের জন্য থাম্বনেলটা পরে অ্যাড করে দেখিয়ে দিব, বা আপনারা কিন্তু এভাবে থাম্বনেল চেঞ্জ করে নেবেন click impression click through rate বাড়ানোর জন্য। তো আশা করি এই টিপস আপনাদের অনেক কাজে লাগবে, আপনারা এভাবে কিন্তু ভিউ জেনারেট করতে পারবেন। এই যে ভিডিওটা এডিট করা হলো নতুনভাবে, এটা কিন্তু ইউটিউব কিছুটা রিবোস্ট করবে এবং রিবোস্ট করার কারণে এখান থেকেও কিন্তু আমার ভিউ জেনারেট হতে থাকবে। তো আপনারা এভাবে কাজ করতে পারেন আপনাদের ভিউ জেনারেট করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বরাবরের মতোই বলবো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।